আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চারতলা ইউনিক ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের কারচুপি কাজের থ্রি পিসগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যেটা দেখছেন এটা কিন্তু আপনার চিনি গুঁড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, কারচুপির কাজ করা। এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন নিখুঁতভাবে এখানে কারচুপির কাজ করা আছে, চিনি গুঁড়া কাপড়ের উপর খুব সুন্দরভাবে কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং হাতাটা দেখেন খুব সুন্দর অ্যারাবিয়ান স্টাইল হাতা পাচ্ছেন, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন।
ব্যাক সাইডটা প্রিন্ট,
ওকে, আর এটার সাথে যে প্যান্ট আছে এটা কিসের মধ্যে ভাইয়া?
প্যান্ট আপনার গারারা, চাইলে আপনারা গারারাও নিতে পারবেন, প্যান্ট কাটিংও নিতে পারবেন।
প্যান্টটা কিন্তু আপনার গারারার মধ্যে পেয়ে যাবেন, গারারা প্যান্টের মধ্যে। আচ্ছা, আপনার প্যান্ট কাটিং চাইলেও নিতে পারবেন, গারারা প্যান্টও নিতে পারবেন, যার যেটা পছন্দ। দেখেন খুব সুন্দর চিনি গুঁড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওনারা ডিজিটাল প্রিন্ট আপনার কটন কাপড় উপরে।
ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, কটন কাপড়ের উপরে। আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2150 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2150 টাকা, 36 থেকে 46-এর মধ্যে আপনারা নিতে পারবেন।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে, আজকে কিন্তু গাইস আপনাদের এখান থেকে সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, আশা করি সকলের ভালো লাগবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন।
চাইলে আপনারা পাইকারি নিতে পারবেন।
চাইলে আপনারা কিন্তু এখান থেকে পাইকারি প্রাইসও নিতে পারবেন। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা চিনিগুড়া কাপড় উপরে,
এটাও চিনিগুড়া কাপড়ের উপর আপনারা পাচ্ছেন। খুব সুন্দরভাবে দেখেন গলার উপর থেকে প্যানেল পর্যন্ত খুব চমৎকারভাবে কিন্তু এখানে সিকোয়েন্স আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। মিররগুলো কিন্তু লক করা আছে, ছুটবে না। আর প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা, খুবই চমৎকার। প্যানেলটা কাটার করা থাকবে, খুবই সুন্দর একটা থ্রি পিস দেখেন, চিনিগুড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা হাতায় আপনার বক ইয়ে করা আছে, আপনারা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, আর একটা ওড়না আছে। ওড়নাটা কিসের মধ্যে থাকবে ভাইয়া?
ওনাটা জেরি সিল্ক,
ওড়নাটা জেরি সিল্কের মধ্যে আপনারা পাবেন। ওকে, আর আপনারা কিন্তু এটার বডির কাপড়টা পাবেন চিনি গুঁড়া কাপড়ের মধ্যে।
অনেক বড় ওড়না।
আচ্ছা, প্রাইস কত পড়বে ভাইয়া?
এটাও সেম প্রাইস 2150 পড়বে।
এটা সেম প্রাইস থাকবে 2150 টাকা, 36 থেকে 46-এর মধ্যে আপনারা নিতে পারবেন।
প্যান্ট কাটিং
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব নতুন বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এটা কিন্তু কালো কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, হ্যাঁ একটু লক্ষ্য করেন ডিজাইনটা আমি একটু দেখাই।
ব্লু কালার।
এটা জেড ব্লু আর কি, মানে দেখা যায় কালো কালারের মতো জেড ব্লু, খুবই সুন্দর। গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স মিরর ওয়ার্কের কাজ করা থাকবে এবং এটার হাতেও কিন্তু কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন। এবং প্যানেল কিন্তু খুব চমৎকারভাবে মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা জেরি সিল্ক ওড়না আছে আপনার,
এটার সাথে একটা জেরি সিল্ক ওড়না আছে, এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু 6 হাতের মতো লম্বা থাকবে ম্যাক্সিমাম প্রত্যেকটা ওড়না।
এটা প্যান্ট কাটিং আছে আপনার।
আর একটা প্যান্ট কাটিং আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু প্রিন্টের খুব সুন্দর কাজ করা আছে। ওকে,
এটা সাইজ পড়বে 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
এটা আপনার 36 থেকে 46-এর মধ্যে পাবেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1650 টাকা।
আর এটার প্রাইস পড়বে 1650 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা সিল্ক কাপড় উপরে, হাফ সিল্ক।
এটা হাফ সিল্কের উপর আপনারা পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে চমৎকার কাজ করা, দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। যারা শুধুমাত্র সিকোয়েন্স কাজের পড়তে চান এটা আপনারা নিতে পারেন। এটা আপনার হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, স্টাইলিশ এবং কাপড়টা কিন্তু শাইনিং পাবেন। ওকে, আর এই যে দেখেন ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন হাফ সিল্কের উপর, খুব সুন্দর।
এটা ডিজিটাল প্রিন্ট কাপড় উপরে,
আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না আছে আপনার,
ওকে, এটার সাথে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না আছে। এই যে দেখেন 6 হাতের মতো লম্বা থাকবে, প্রচুর লম্বা ওড়নাটা, আপনারা সরাসরি দেখলে বুঝবেন।
অনেক বড় এটা প্যান্ট কাটিং সুতি কাপড় উপরে।
আর সুতি কাপড়ের উপর একটা প্যান্ট কাটিং আছে। এই যে দেখেন প্যানেল কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস 1750।
এটার প্রাইস থাকবে 1750, 36 থেকে 46-এর মধ্যে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে কিন্তু বেশিরভাগ থ্রি পিসগুলো আপনাদেরকে গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছি। হ্যাঁ, এটা ধরে রাখেন ভাইয়া, কি কাপড়ের মধ্যে এটা?
এটা চিনিগুড়া কাপড় উপরে,
এটাও আপনার চিনিগুড়া কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটার গলার নিচে ডিজাইনটা কিন্তু আলাদা, সিকোয়েন্স কাজের পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা থাকবে। প্যানেলে চমৎকারভাবে কারচুপি মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এগুলো আপনারা প্যানেলে কিন্তু কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
জেরি সিল্কের একটা ওড়না আছে,
জেরি সিল্কের একটা ওড়না আছে, 6 হাতের মতো লম্বা, খুবই চমৎকার। দেখেন ওড়নাটা খুব সুন্দর, শাইনিং এর মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আর কি আছে এটার সাথে?
এটার সাথে প্যান্ট কন্ট্রাস্ট কাপড়, কন্ট্রাস্ট।
এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে কটন কাপড়ের, নিচে কিন্তু প্রিন্টের কাজ করা, খুব সুন্দর। 36 থেকে 46-এর মধ্যে প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 1650 টাকা।
আর এটার প্রাইস থাকবে 1650 টাকা। ওকে, আমি ভিডিওর শেষ আপনাদের প্রোডাক্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা একটু দেখেন আপনারা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা সিল্ক কাপড়, হাফ সিল্ক।
এটা হাফ সিল্কের মধ্যে পাচ্ছেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, হাতাটা কাটার করা থাকবে, প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না আছে আপনার একটা ডিজিটাল প্রিন্ট
ওড়নাটা কিসের মধ্যে থাকবে? ওড়নাটা প্রিন্টের মধ্যে থাকবে। ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে না? আচ্ছা, সাথে একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে।
প্যান্ট কাটিং,
এই যে দেখেন প্যান্টটা, প্যানেলে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা। 36 থেকে 46 বডির মাপে প্রাইস কত পড়বে?
1650।
আর এটার প্রাইস থাকবে 1650 টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চারতলায় ইউনিক ফ্যাশনে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/72। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।